Binoyghosh, welcome to my educational channel. আজকে আমরা সকাল থেকে একটা ভালো পজিটিভ মুভমেন্ট দেখতে পেলাম এবং banknifty এবং nifty দুটি বেশ ভালো পজিশনে বন্ধ করলো। nifty প্রায় 150 পয়েন্টের কাছাকাছি এবং ব্যাঙ্ক নিফটিও 150 পয়েন্টের উপরে বন্ধ করলো। তো এটা যে বেড়েছে তার একটা বিশেষ কয়েকটি কারণ থাকার জন্য আজকে মার্কেটটা একটু বেশ ভালো হয়েছে। সেই কারণগুলো নিয়ে আমি আলোচনা করব। তার আগে আপনাদের সঙ্গে একটু শেয়ার করি যে আজকে ইন্ডিয়ান মার্কেট তো বাড়লো, আপনারা দেখে বুঝতে পারছেন। তার সাথে সাথে যদি আমরা ইউরোপিয়ান ইন্ডাস্ট্রিজটা দেখি, দেখুন ইউরোপিয়ান মার্কেট এখন অলরেডি চলছে। ইউরোপিয়ান মার্কেট এখানে আমরা দেখতে পাচ্ছি FTSE 5 point প্লাসে চলছে, ড্যাক্সও চলছে 44 পয়েন্ট প্লাসে, আর ইউরো স্টক্স 2.95 প্লাসে চলছে। আমেরিকান ইন্ডিসেস যদি আমরা দেখি তাহলে সেখানে S&P দেখতে পাচ্ছি 53 পয়েন্ট প্লাসে ক্লোজিং হয়েছে কালকে, ডাউ জোন্সও হয়েছে 65 পয়েন্ট প্লাসে ক্লোজিং হয়েছে, ন্যাসদাক হয়েছে 371 পয়েন্ট প্লাসে ক্লোজিং। আপনারা নিশ্চয়ই দেখেছেন যে সকালে যে আমি একটি ছোট শর্টস দিয়েছিলাম ফেসবুক, ইনস্টাগ্রাম এবং ইউটিউবে, সেখানে আমি বলে দিয়েছিলাম যে ওয়ার্ল্ড মার্কেট সমস্ত কিন্তু পজিটিভে চলছে। Hang Seng, Shanghai, Nikkei, Asian market থেকে নিয়ে আমেরিকান মার্কেট এবং ইউরোপিয়ান মার্কেট সব পজিটিভ ছিল। তো এবার এশিয়া স্পেসিফিকটা যদি আমরা একটু দেখে নিই, সেখানে আমরা কি দেখতে পাচ্ছি? সেখানে দেখতে পাচ্ছি হ্যাংসেং কি চলছে, হ্যাংসেং 192 পয়েন্ট এর উপরে প্লাসে চলছে, S&P AX 40 point উপরে প্লাসে চলছে, nifty তো আমরা এটা জানি 150 পয়েন্ট উপরে প্লাসে বন্ধ হয়েছে। এবার যদি আমরা ইন্ডেক্স ফিউচারগুলো যদি দেখি, অর্থাৎ ইন্ডেক্স ফিউচার মানে হচ্ছে ওয়ার্ল্ড মার্কেটের মেন মেন যে ফিউচারগুলো তার মধ্যে কে কে আছে সেগুলো একটু দেখলে আমরা আরও বুঝতে পারবো। FTSE 100 কি চলছে 8 পয়েন্ট, এটা হচ্ছে ইন্ডেক্স ফিউচার, আগামী দিনের জন্য ফিউচার। এটা FTSE হলো 8 পয়েন্ট প্লাসে চলছে, এগুলো সব রানিং দেখতে পাচ্ছেন চলছে। ড্যাক্স চলছে 24 পয়েন্ট প্লাসে, S&P 500 চলছে 18 পয়েন্ট প্লাসে চলছে, ডাউ জোন্স চলছে 28 পয়েন্ট প্লাসে, আর নিক্কি আমাদের এশিয়ান মার্কেটের মধ্যে 780 পয়েন্ট প্লাসে চলছে। অর্থাৎ এশিয়ান মার্কেটস, USA markets এবং ইউরোপিয়ান মার্কেট যা যা আমরা সব দেখতে পেলাম প্রত্যেকটাই মোস্টলি 80-90%, 100%ও প্রায় পজিটিভ আছে আমরা বলতে পারি। এটা সকালেই আমি শর্টসে বলে দিয়েছিলাম, 8টার পরে যে শর্টসটা দিয়েছিলাম।
তো তারপরে যখন মার্কেট খুললো, ধীরে ধীরে মার্কেট স্লো গতিতে উপর দিকে এগিয়ে চললো এবং রিলায়েন্স সবথেকে বেশি আজকে ভালো একটা মুভমেন্ট দিয়েছে। এর সাথে সাথে আরও বিভিন্ন স্টক বেড়েছে, সেগুলিতে আমি যাচ্ছি না। কিন্তু আজকে মার্কেট বাড়ার মেন উদ্দেশ্য সেটা আমরা কি বুঝতে পেরেছি? আমরা যদি আরেকটু দেখে নিই, সেটা দেখলে আমরা বুঝতে পারবো। সেই জায়গাটা আমরা এই জায়গাটা দেখি, আমরা যদি একটা ইন্ডেক্স ওয়াইজ দেখতে চাই, এই যে একটা দেখা যাচ্ছে ন্যাসদাক কম্পোসাইট, এটা টানা বেশ কয়েকদিন পড়েছিল, তারপর দেখুন কালকে হঠাৎ এতটা বাড়িয়ে এই জায়গায় ক্লোজ দিল। এটা হচ্ছে ন্যাসদাক কম্পোসাইট। এরপর আমরা যদি দেখি ন্যাসদাকের পর যদি আমরা ডাউজন্সকে নিয়ে দেখি, ডাউজন্সও দেখা যাচ্ছে অনেকটা পড়ার পর কালকে একটু এরকম জায়গায় একটু উপর লেভেলে ক্লোজিং দিয়েছে, অর্থাৎ পজিটিভ একটা মুভমেন্ট কাল রাতে দেখা গেছে ওয়ার্ল্ড মার্কেটে। আজকেও সারাদিনই সেই পজিশন আমরা পেলাম এশিয়ান মার্কেটস থেকে। এবার আমরা চলে আসব কেন আজকে মার্কেট বেড়েছে, তার দু তিনটি যে মেন মেন কারণ আছে সেগুলোর দিকে আমরা একটু তাকিয়ে দেখি। আজকে বাজার কেন এতটা শক্তিশালী হলো বা কী জন্য, সেগুলো আমরা যদি একটু দেখি তাহলে বুঝতে পারবো। আমরা যদি দেখতে, আমরা কোথা থেকে নিউজগুলি পেয়েছি সেগুলি আপনাদের দেওয়া আছে, সেগুলি দেখে নেবেন। বাজার কেন তুলনামূলকভাবে শক্তিশালী হলো সেটা যদি আমরা একটু দেখি, তাহলে ফার্স্ট আমরা দেখতে পাচ্ছি কয়েকটা কারণ এখানে দেওয়া আছে বাজার শক্তিশালী হওয়ার জন্য। ফার্স্ট হচ্ছে গ্লোবাল ইকোনমি। গ্লোবাল ইকোনমি থেকে আমরা একটা পজিটিভ সিগন্যাল পাচ্ছি। সেই কি পজিটিভ সিগন্যাল পাচ্ছি? যে আমেরিকাতে যে ইনফ্লেশন ছিল, সেই ইনফ্লেশন অর্থাৎ মার্কিন যুক্তরাষ্ট্রের ইনফ্লেশনটা, মুদ্রাস্ফীতিটা, ডাটাটা আশানুরূপ কম এসেছে, অর্থাৎ অনেকটা ইনফ্লেশন কমে গেছে। এই ইনফ্লেশন কমে যাওয়ার সুবাদে কি হচ্ছে, আমরা তো মোস্টলি ইউএসএকে বেশি বেস্ট করি, ইউএসএর ইনফ্লেশন কমে যাওয়ার জন্য যেটা ঘটছে সেটা হচ্ছে যে আগামী দিনে হয়তো দেখা যাবে যে সুদের হার, ফেড রেট কমানোর সম্ভাবনা থেকে যাচ্ছে। তাহলে যেটা কিছুদিন আগে একটা ফেড রেট কমলো, তার জন্য একটা মার্কেটে পজিটিভ একটা ইম্প্যাক্ট এসেছে। আবার যদি সুদের হার ভবিষ্যতে কমায় তাহলে কিন্তু মার্কেট সেন্টিমেন্টের একটা ভালো আসবে। সেই একটা আশা নিয়ে আজকে শেয়ার বাজার বেশ অনেকটা, শুধু ইন্ডিয়ান মার্কেট নয়, অল ফুল এশিয়ান মার্কেট এবং ইউরোপিয়ান মার্কেট, সমস্ত মার্কেট একটা ভালো পজিটিভ সেন্টিমেন্ট দেখিয়েছে।
এছাড়া 2 নম্বর পয়েন্ট হিসাবে যদি আমরা দেখি, এই যে বিদেশি বিনিয়োগকারীরা লাস্ট দুদিন অন্তত সেলিং প্রেশার নেই, বাইং প্রেশার ছিল, কিছুটা করে হলেও বাই করেছে, যদিও সেটা উল্লেখযোগ্য মোটেই নয়। এফআইআর প্রচুর বাইং আসলে তবেই ইন্ডিয়ান মার্কেট আরও ঘুরে দাঁড়াতে পারবে। শুধু তাই নয়, এর সঙ্গে দেখেছেন আরও কয়েকটি ব্যাপার, সেটা হচ্ছে যে আইপিও লিস্টিংগুলো হয়েছিল আজকে, সেই আইপিও লিস্টিংগুলো আপনারা দেখেছেন, সেগুলি ভালো বেশ আজকে মুভমেন্ট দিয়েছে। এবং প্রথমেই দেখেছেন আইসিআইসিআই এএমসি, এটা বেশ 20% উপরে খুলেছে। এর সাথে সাথে বাকি যেগুলি ছিল সেগুলো বেশ ভালো বেড়েছে, যেমন অশ্বিনী ছিল, অশ্বিনীও ভালো বেড়েছে। তারপরে আপনার অশ্বিনী প্রায় বেড়েছে 3-4%-এর মতো। তারপর এক্সিম, আরেকটি যেটা আইপিও বেরিয়েছে এক্সিম রুটস, সেটাও আপনার 25% মতো বেড়েছে। তো আইপিও থেকেও একটা ভালো আশঙ্কা দেখা যাচ্ছে। মোস্ট অফ the IPO, আজকে যে কটি আইপিও দেখা গেছে, 4টি আইপিও প্রত্যেকটি পজিটিভে রান দিয়েছে। তো এটা একটা ভালো পজিটিভ সিগন্যাল। এর সাথে সাথে যদি আমরা দেখি, যেটা দেখলাম এফআইআরও কিছুটা একটা বেশ ভালো পজিটিভ দিয়েছে, প্লাস আইপিও থেকেও একটা ভালো পজিটিভ খবর আমরা দেখতে পাচ্ছি। এই মুভমেন্টগুলোর জন্য আজকের মার্কেট খুব ভালো বেড়েছে। তো এরপরে নেক্সট মানডে কি হতে পারে তার জন্য আমরা অ্যানালিসিস করে রিসার্চ চলছে, কি হতে পারে সেটা হয়তো আগামী পরশু দিন একটা ভিডিও বেরোতে পারে, সেটা আমি বলে দেবো। আপনারা যে কমেন্ট সেকশানে কমেন্টগুলি দিয়েছেন সেটা নিয়ে আলোচনা করব। তার আগে আপনারা নিশ্চয়ই জানেন 15ই ফেব্রুয়ারি যে ব্যাচ নতুন চালু হবে, সেখানে 3টে ব্যাচ চালু হচ্ছে। একটি স্টক মার্কেটের উপরে, ইকুইটি মার্কেটের উপরে, ফিউচার অপশানের উপরে live ক্লাস, সেটা হচ্ছে অফলাইন মোডে হবে, অর্থাৎ যারা এখানে এসে শিখবে তাদের জন্য। সেটা 10টা থেকে শুরু হবে, 1:30 অবধি চলবে, দুটো করে ক্লাস হবে। সেটা 15 ফেব্রুয়ারি একটি ব্যাচ শুরু হবে। তারপর 2টো থেকে চলবে ক্রিপ্টো কারেন্সি। আপনারা জানেন ক্রিপ্টো কারেন্সি, ফরেক্স, এগুলি এখানে শেখানো হয়। সেটিতে যারা ইন্টারেস্টেড তারাও যোগাযোগ করতে পারেন। আরেকটি ব্যাচ শুরু হবে রাত্রিবেলা 8টার পর, সেটা হবে অনলাইন ব্যাচ, সেটা ইকুইটি মার্কেটের উপরে। যারা ইন্টারেস্টেড তারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এবং সেখানে শেখানো হয় কি, সেখানে শেখানো হবে fundamental analysis, technique analysis, price action, chart pattern এবং যত ধরনের ক্যান্ডেলস আছে তার সব এক্সপ্লানেশন, এবং তার সাথে সাথে যেটা দেখানো হয় ফর্মুলা সেটিং, ইন্টারডের জন্য একটা আলাদা ফর্মুলা দেওয়া হয়, ফিউচার অপশানের জন্য একটা আলাদা ফর্মুলা দেওয়া হয় এবং সুইং ট্রেডের জন্য একটা আলাদা ফর্মুলা দেওয়া হয়। সেই ফর্মুলা থেকেই যে স্টক বেরোয় সেই স্টকগুলো একটা ইন্ট্রাডেতে একটা ভালো অ্যাচিভমেন্ট পাওয়া যায়। সেগুলো আমরা যদি ফলো করি সেখান থেকে একটা ভালো পজিটিভ আমরা কিছু দেখতে পাই। শুধু তাই নয়, এবং সেগুলিকে কিভাবে আমরা ইমপ্লিমেন্ট করব সেগুলো live মার্কেটে live ক্লাসে দেখানো হয়। আপনারা যারা কমেন্ট সেকশানে কমেন্ট দিয়েছেন সেগুলি বলবো। এই যারা ইন্টারেস্টেড এই ক্লাসগুলি করতে তারা অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ফোন করবেন না। সুজিত মোহরি জানতে চেয়েছেন এনএইচপিসি 103 করে কেনা আছে, কি করব। এখন যে জায়গায় আছে আপনি সাপোর্ট লেভেলটা ফলো করবেন। যদি আপনি 71-এর কাছে পান তাহলে আপনাকে অ্যাভারেজ করতে হবে, এটা একটু খেয়াল রাখবেন। দেবাশিস নাথ জানতে চেয়েছেন সুজলন এনার্জি কি হোল্ড করব না সেল করব। সুজলন এনার্জি হোল্ড করুন, নিশ্চিন্তে হোল্ড করুন। এর আগে আপনাদের একটু বলে দিই, অনেকে কমেন্ট দিচ্ছেন, মানে ভিডিও বেরোনোর সাথে সাথে কমেন্ট দিচ্ছেন কিন্তু ভিডিওটি ফলো করছেন না। সেই ভিডিওতে আপনাদের কমেন্ট বলা থাকছে, অথচ একই কমেন্ট আপনারা সেখানে আবার রিপিট করছেন। যেমন কৌশিক জানা আইওবি সম্বন্ধে জানতে চেয়েছেন, সেটা গতকালের ভিডিওতে বলে দিয়েছি। তন্ময় চ্যাটার্জি 5টা স্টক সম্বন্ধে জানতে চেয়েছেন, আপনি 5টা স্টক নয় একটি করে স্টক দিবেন তাহলে সুবিধা হবে। দিবাকর মাইতি জানতে চেয়েছেন শ্রী অধিকারী, এটাও কালকে বলা আছে, আপনারা একটু অন্তত ফলো করবেন তাহলে আপনারা বুঝতে পারবেন। প্রচুর কমেন্ট এখন দেওয়া হচ্ছে, কমেন্ট সেকশানে অ্যান্সারগুলি দিয়ে দেওয়া হচ্ছে। এবার প্রসেনজিৎ মুখার্জি জানতে চেয়েছেন শক্তি পাম্প লং টার্মে কি ভালো হবে? শক্তি পাম্প প্রচুর পড়েছে, প্রচুর পড়েছে, তারপরে কিন্তু বেশ 4-5 দিন একটা ভালো মুভমেন্ট দেখিয়েছে এবং এখন একটু ভালো পজিশনে আছে। এখন শক্তি পাম্প যারা অনেক উপরে ধরেছেন তারা অবশ্যই একটু এটাকে অ্যাভারেজ করে নিন, তাহলে আপনারা তাড়াতাড়ি বেরোতে পারবেন। যেভাবে পড়েছিল সবাই ভেবেছিল শক্তি পাম্প বোধহয় শেষ না হয়ে যায়, কিন্তু তা নয়, লাস্ট কয়েকদিন ভালো পারফরমেন্স দেখিয়েছে। নিশা দাস জানতে চেয়েছেন পাওয়ার ফিন্যান্স 460 করে কেনা, এটা হোল্ড করুন এবং তো ভালো ডিভিডেন্ড দেয় পিএফসি, আপনারা জানেন, হোল্ড করুন। খুশি রক্ষী জানতে চেয়েছেন এমআইসি ইলেকট্রনিক্স এত হাই কেন, পি এত হাই কেন, এর সাপোর্ট কি হতে পারে? এর সাপোর্ট হতে পারে আপনি একটা 35, 36 এরকম জায়গায় একটা সাপোর্ট হতে পারে। এর পি এত হাই কিনা সেটা তো পি বলতে পারবে অ্যাকর্ডিং টু ফর্মুলা, যেভাবে পি সেটিং করা থাকে, নিশ্চয়ই পি এর ফর্মুলা আপনারা জানেন, নাহলে যদি না জানা থাকে কমেন্টে লিখে দেবেন, আমি বলে দেবো। বলরাম দাস জানতে চেয়েছেন তেজাস নেটওয়ার্ক সাপোর্ট লেভেল কত? তেজাস নেটওয়ার্কের সাপোর্ট থাকবে 377, 78 এরকম জায়গায়। অহনিকা গুপ্তা জানতে চেয়েছেন আদানি পাওয়ার কোন প্রাইসে ফ্রেশ এন্ট্রি নিলে ভালো হবে? 133, 34 লেভেলে যদি পান তাহলে একটু ভালো হবে।
কৃষাণু মণ্ডল জানতে চেয়েছেন রিলায়েন্স পাওয়ার লং টার্মে ভালো হবে? রিলায়েন্স পাওয়ার লং টার্মের জন্য ধরে রাখুন, ভালো হতে পারে। শ্রাবণী মিত্র জানতে চেয়েছেন কুইক হিল টেকের ফিউচার প্রসপেক্ট কী? দেখুন, এই কোম্পানিটা লসে ঢুকে গেছিলো, লস থেকে এবার প্রফিটে ঢুকেছে, আশা করা যায় আগামী দিনে একটু ভালো হবে। কোয়ার্টার টু কোয়ার্টার দেখবেন কন্টিনিউ প্রফিট হচ্ছে কি না, তাহলে জানবেন শেয়ারটা ধীরে ধীরে ভালো হবে। লুসি ভান্ডারি জানতে চেয়েছেন ম্যাগলিয়ানি ক্লাউড সাপোর্ট রেজিস্ট্যান্স কীরকম হবে? ম্যাগলিয়ানি ক্লাউডের সাপোর্ট দাঁড়াবে 23 রুপিসের কাছাকাছি, একটা রেজিস্ট্যান্স হবে 31 রুপিসের কাছাকাছি। আমি আপনাদের কমেন্ট সেকশানে কমেন্টগুলি দিলাম, আপনারা আবার কমেন্ট করবেন, সেগুলি আবার আমি বলে দেবো। কমেন্ট একটু কমে গেছে, যাই হোক এখন মার্কেট তো অনেকটাই ভালো, হ্যাঁ, সেই হিসাবে কমেন্ট যার যা প্রবলেম আছে সেগুলো দেবেন, সেগুলো কিভাবে কি করলে ভালো হবে আমি একটা মোটামুটি বলে দেবো। যারা ভিডিওটি নতুন দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। যারা 15 ফেব্রুয়ারি ব্যাচে ক্লাস করতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন। 3টি ব্যাচ শুরু হবে 15 February. Thank you very much for watching my video.